জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র নিয়ে নতুন একটা বিজ্ঞপ্তি বা নোটিশ প্রকাশ হয়েছে। এই ভিডিওতে তোমাদের সাথে সেই নোটিশটি শেয়ার করব। তো চলো বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক। আমি প্রথমে এখান থেকে নোটিশটা ডাউনলোড করে নিচ্ছি। আজকে আঠাশ মে নোটিশটা প্রকাশ হয়েছে। এই নোটিশটিতে প্রথমেই যেটা উল্লেখ করা হচ্ছে, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কিত নির্দেশনা। এখানে নির্দেশনা দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে তোমাদের ভর্তি পরীক্ষা একত্রিশ মে রোজ শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সারা দেশের একশো সাঁইত্রিশটি কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে প্রাথমিক যে আবেদন নিশ্চয়ন করেছে পাঁচ লাখ ষাট হাজার পাঁচশো পঁচানব্বই জন পরীক্ষার্থী এবং প্রবেশপত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চোদ্দো মে দু হাজার পঁচিশ তারিখে ইস্যু করা হয়েছে, যা তিরিশ মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ডাউনলোড করা যাবে। অর্থাৎ আগামী তিরিশ মে পর্যন্ত তোমরা কিন্তু প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। যেহেতু অনেক শিক্ষার্থী এখনও পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করতে পারেনি, সেই বিষয়টি উল্লেখ করেছে যে এছাড়া এই সকল পরীক্ষার্থীর পরীক্ষার তারিখ, কেন্দ্রের নাম ও ভর্তি পরীক্ষার রোল নাম্বারের তথ্য এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে অনেক পরীক্ষার্থী ভর্তি বিষয়ক ওয়েবসাইট ব্যবহার করার কারণে বেশ কিছু শিক্ষার্থী বা পরীক্ষার্থী তোমাদের প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম হওনি। এজন্য সেই সকল পরীক্ষার্থীকে আবেদনকৃত কলেজ থেকেও প্রবেশপত্র সংগ্রহ করতে পারবে, সেই বিষয়টা উল্লেখ করে দিয়েছে। যদি কোনো পরীক্ষার্থী প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত যারা, তোমরা যদি তিরিশ মে দু হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম না হও, তাহলে কিন্তু তুমি আর প্রবেশপত্র সংগ্রহ করতে পারবে না, সে বিষয়টি উল্লেখ করে দিয়েছে। সেক্ষেত্রে ওই পরীক্ষার্থীকে অবশ্যই প্রাথমিক আবেদন ফর্ম, এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও এস এম এসে প্রেরণ তথ্য প্রিন্ট কপি সঙ্গে নিয়ে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। মানে যদি কোনো কারণে তুমি প্রবেশপত্রটা সংগ্রহ করতে নাও পারো, তাহলেও কিন্তু তোমার প্রবেশপত্রটা প্রয়োজন হবে না। সেক্ষেত্রে তোমার কি করতে হবে, তোমার যে আবেদন ফর্মটা ছিল ওই আবেদন ফর্ম, এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড এবং এস এস এম এসে প্রাপ্ত যে তথ্য ওইটা প্রিন্ট কপি সহ সঙ্গে নিয়ে যেতে হবে। এই সকল পরীক্ষার্থী তাদের এস এম এসের মাধ্যমে প্রাপ্ত ভর্তি পরীক্ষার রোল নাম্বার অনুযায়ী সংশ্লিষ্ট কেন্দ্রে আসন গ্রহণ করবে এবং হাজিরাপত্রে স্বাক্ষর করবে। তবে হাজিরাপত্রের সঙ্গে ছবির সঙ্গে প্রাথমিক আবেদন ফর্মের ছবি মিল না থাকলে পরীক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তো যাই হোক, এই ছিল তোমাদের প্রবেশপত্র সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশটা। আশা করি তোমরা প্রবেশপত্র প্রত্যেকেই ডাউনলোড করে নিয়েছো। যারা কোনো কারণে প্রবেশপত্র ডাউনলোড করতে পারোনি, তোমরা রাতের বেলাতে ট্রাই করবে। আমি বারে বারে বলে দিচ্ছি, তোমরা কিন্তু রাত এগারোটা থেকে ট্রাই করতে পারো। ওই সময়টাতে সার্ভার অনেক ফ্রি থাকে, সহজেই তোমরা প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারো। যদি কেউ কোনো কারণে প্রবেশপত্র সংগ্রহ করতে না পারো, তাহলে তোমাদের জন্য তো ব্যবস্থা করেই দিয়েছে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।